পাগলা মসজিদ সারা বাংলাদেশে এক নামে পরিচিত এই মসজিদ, যে মসজিদটির নাম পাগলা মসজিদ। আপনারা অনেকেই হয়তো এই মসজিদের নাম শুনেছেন। এই মসজিদটি কোথায় অবস্থিত তা কি জানেন? এই মসজিদটি বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। কিশোরগঞ্জ জেলার সদরে অবস্থিত পাগলা মসজিদ। পুরো বাংলাদেশের মধ্যে ব্যাপক জনপ্রিয় কিছু মসজিদের মধ্যে এই মসজিদটি একটি। কেন বলছি? তার কারণ হলো প্রতি বছর ব্যাপক পরিমাণে টাকা জমা পড়ে পাগলা মসজিদের দান বাক্সে। ঠিক একই রকমভাবে এই বছরও পাগলা মসজিদের দান বাক্সে জমা হয়েছে কোটি কোটি টাকা। শুধু টাকা নয়, পাগলা মসজিদের দান বাক্সে জমা হয় টাকা ছাড়াও স্বর্ণ অলংকার সহ অনেক মূল্যবান মূল্যবান মুদ্রা, এমনকি বিদেশি মুদ্রাও জমা হয় পাগলা মসজিদের দান বাক্সে। কিশোরগঞ্জ সদরের পাগলা মসজিদ হলো এমন একটি নামকরা মসজিদ যে মসজিদের দান বাক্স থেকে সংগ্রহ করা টাকার পরিমাণ বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি। এমনকি যদি তুলনামূলক হিসাব করেন তাহলে পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি হবে এই পাগলা মসজিদে দান বাক্স থেকে সংগ্রহ করা টাকার পরিমাণ। এখন শুধু যদি টাকার হিসাব করেন তাও নয়, মানুষজন সেখানে গরু ছাগল থেকে শুরু করে বিভিন্ন পশু প্রাণীও দান করে থাকেন। প্রতি বছর সেখানে প্রশাসনের সার্বিক সহযোগিতায় সেই পাগলা মসজিদের দান বাক্সটি খোলা হয় এবং দান বাক্সটি খোলার পর সেই টাকাগুলো কাউন্ট করা হয় যে কত টাকা সেখান থেকে উঠেছে। সেই দান বাক্সটি যখন খোলা হয় তখন সেখানে প্রশাসনের বড় বড় উচ্চপদস্থ লোকজন থাকেন। বিশেষ করে কিশোরগঞ্জ জেলা থেকে শুরু করে কিশোরগঞ্জের বিভিন্ন উপজেলার বড় বড় অফিসাররা, নির্বাহী কর্মকর্তারাও সেখানে উপস্থিত থাকেন সেই পাগলা মসজিদে দান বাক্স যখন খোলা হয়। আর যখন সেই টাকাগুলো কাউন্ট করা হয় তখন শত শত লোক বসে যান, সেই টাকাগুলোকে গুছিয়ে নেন এবং গণনা করেন। আপনি জেনে অবাক হবেন, পাগলা মসজিদ বাংলাদেশের এমন একটি মসজিদ যে মসজিদে কখনো টাকা কালেকশন করতে হয় না। মানে আপনার কাছে কখনো তারা গিয়ে বলবেন যে অত টাকা দেন বা অত টাকা কালেকশন করার জন্য আমরা এসেছি। একমাত্র পাগলা মসজিদ হলো সেই মসজিদ যে মসজিদে এমনিতেই মানুষ প্রচুর পরিমাণে টাকা দান করে থাকে। ফুটেজগুলো দেখে আপনি অলরেডি বুঝে গিয়েছেন কি পরিমাণে টাকা মানুষ পাগলা মসজিদে দান করে থাকে। কোটি কোটি টাকা হয়ে থাকে এখানে পাগলা মসজিদের দানের টাকার পরিমাণ। এটি তো শুধু বাক্স খোলার পর, আর এমনিতে পুরো বছর জুড়ে কিন্তু নগদ টাকাও মানুষ দান করে থাকে। পশু পাখি তো আছেই। বর্তমান সময়ে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী একটি জায়গায় পরিণত হয়েছে পাগলা মসজিদ। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই জায়গাটিতে আসে ভ্রমণ করার জন্য এবং এখানে নামাজ পড়ার জন্য আর দেখার জন্য পাগলা মসজিদটি কেমন। মানুষ এখানে প্রচুর পরিমাণ দান করে থাকে, কেননা তাদের মনোবাসনা নাকি পূরণ হয় সেখানে দান করলে। আর এই জন্যে মানুষ প্রচুর পরিমাণে সেই মসজিদে দান করে থাকে।